শুভ নববর্ষ 1432। নতুন দিনের নতুন সূর্য যেন শুভেচ্ছা জানাচ্ছে সবার আগে। উপরে আকাশ ছুঁয়ে দেখা যায় রমনা পার্কের সবুজ ছায়া। একপাশে শান্ত লেক, জলে নীল আকাশের ছায়া, চারপাশে বাঙালির বৈশাখী রং। লেকের বুকে ছোট্ট নৌকা চলে যাচ্ছে ধীরে ধীরে। কেউ ঘুরতে এসেছে, কেউ হাওয়া খেতে, কারো মুখে গান। ব্রিজের উপরে উৎসব মুখর মানুষের ভিড়। কেউ ছবি তোলায় ব্যস্ত, কেউ কথোপকথনে। বটের নিচে মানুষের আসা যাওয়া। এই তো আমার বৈশাখ। মঙ্গল শোভাযাত্রায় ফ্যাসিস্ট সরকারের মূর্তি। শুভ নববর্ষ 1432 রমনা বটমূলে মানুষের ভিড়। পাশেই বসে আছে কিছু পুলিশ সদস্য, চোখে দায়িত্বের অভিব্যক্তি, তবু বৈশাখের ছোঁয়া লেগে আছে মুখে। সামনে দেখা যায় কন্ট্রোল রুম, নিরাপত্তা নিশ্চিত করতে সকলের নীরব প্রস্তুতি। মহিলারা বিক্রি করছে কাচের গয়না। বৈশাখের দিন তাদের রুজি রুটি এটি। এবং লোকজন রং তুলি দিয়ে মানুষের গায়ে লিখে দিচ্ছে এসো হে বৈশাখ। এটাও তাদের আয়ের একটি উৎস। মহিলারা ছবি তুলছে রমনা পার্কে, মানুষের আসা যাওয়া, সবাই পহেলা বৈশাখের শাড়ি পরে সুন্দর ছবি তুলছে। লেকের ধারে মানুষের আসা যাওয়া। এই জায়গাটিতে আসলে মনে হয় এই জায়গাটির একটি প্রাণ আছে। শিশুদের খেলার জায়গায় আজ উপচে পড়া ভিড়। হাসছে, লাফাচ্ছে, দৌড়াচ্ছে, পাশে দাঁড়িয়ে বাবা মা সেই হাসির মাঝে খুঁজে নিচ্ছে নিজেদের শৈশব। দিন শেষে গেটের দিকে হাঁটছে মানুষ, মানুষের মুখে প্রশান্তি। নতুন বছরে ফেরার পথটাও যেন নতুন আশায় ভরা। শেষবারের মতো এক পলক তাকালে দেখা যায় সবুজ রং, গান, মানুষের মুখে হাসি, সব মিলিয়ে এইটুকুই তো আমাদের বৈশাখ। আসসালামু আলাইকুম।